আপনার আশেপাশে যারা আছে কেউ নেই, মনে করেন আপনি এই ক্লাসে আছেন, আপনি একা আর আমি। এই ডিসি পাওয়ার সাপ্লাইয়ের আমরা দুইটা অর্গান জানি, সেই দুইটা অর্গান কি কি? ভোল্টেজ আর অ্যাম্পিয়ার। ফিক্সড কোনটা? ফিক্সড কোনটা? ভোল্টেজ। এই যে ভোল্টেজটা ফিক্সড, তাহলে ভেরিয়েবল কে? অ্যাম্পিয়ার। কার উপরে ইয়া ডিপেন্ড করে ভেরিয়েবল? সে লোড, লোড যা লাগাবো তার উপরই, যা লাগাবো তার উপরই। এই ডিসিটার এই জায়গায় যদি আমি ফোন না লাগায়া এই পজিটিভে পজিটিভ নেগেটিভে নেগেটিভ একটা বাল্ব জ্বালাই, তাহলে কি এখানে অ্যাম্পিয়ার দেখাবে না? বাল্বটা যতটুকু লোড নেবে ততটুকু আপনার এখানে দেখাবে। একটা মোটর যদি আপনি এখানে লাগান, তার মানে এখানে লোড দিবে না। ডিসির তাহলে কাজ কি হলো? পাওয়ারটাকে সাপ্লাই করা, কতটুকু ব্যয় হচ্ছে সেটা রিডিং আপনাকে এখানে সাবমিট করে দেওয়া। তাই কিন্তু সিমটম বুঝতে হবে। এখন যদি দেখেন কোনো বাল্ব কম জ্বলে, কি জ্বলে? কম জ্বলে, তো তাহলে তখন আপনাকে বুঝে নিতে হচ্ছে যে বাল্বটা যে পরিমাণ এনার্জি ওর প্রয়োজন ওই পরিমাণ এনার্জি সাপ্লাই আমি এখান থেকে দেইনি। আর কম যে জ্বলে এটা বুঝছেন কিভাবে? এখানে দেখে বা ওর ভিজুয়ালাইজেশন দেখে। বাল্ব নাইলে ভিজুয়ালাইজেশন দেখে দেখতে পারবেন, কিন্তু মোবাইলের মাদারবোর্ডের ভিতর তো এই ধরনের ভিজুয়ালাইজেশন দেখতে পারবেন না, পারবেন? ফ্যান নাইলে কম ঘুরলো এই কারণে বুঝতে পারলেন, কিন্তু মোবাইলের মাদারবোর্ডের ভিতরে তো ফ্যান ঘোরার ব্যাপারটা দেখতে পারবেন না, পারবেন? মানে এখানে তাহলে আপনাকে সম্পূর্ণ পরিমাণে তীক্ষ্ণ নজর রাখতে হবে এই অ্যাম্পিয়ারের দিকে। এবং সব থেকে আজকে আমি সকালে ক্লাসে এসে একটা কথা বলছিলাম যে মানুষের জন্য গোল্ডেন টাইম কোনটা, রাইট? একটা মুমূর্ষু রোগীর গোল্ডেন টাইম বলছিলাম আর একটা সুস্থ মানুষের গোল্ডেন টাইম বলছিলাম। তো একটা ডিভাইস অ্যানালাইজিং এর একটা গোল্ডেন টাইম আছে। সেই গোল্ডেন টাইমটা কখন জানেন? যখন আপনি ট্রিগার করেন, ট্রিগার করার সঙ্গে সঙ্গেই ফার্স্ট এক দুই সেকেন্ড বা এক দুই ন্যানো সেকেন্ডের মধ্যে আপনার ডিসির দিকে তাকাইতে হবে। তার কারণ এখানটার রিডিংটা কিন্তু ফার্স্ট স্টেপে একটা দিয়ে নেক্সট আরেকটা স্টেপে সে চলে যায়। মানে ফার্স্ট পালসটা আপনার কততে করলো সেটা দেখা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ।